তিনি গর্বে খুব স্ফীত হয়ে ওঠেন। মানে বাংলা জানেন না, এইটা ওনার কাছে খুব অহংকারের। আমাদের কাছে আসে কবিতা শেখানোর জন্য, বাংলা চর্চার জন্য। কিন্তু আমি যতটুকু জানি, মেরি ইমাকুলেট বা ওইগুলো, এখানে ভালো বাংলা ক্লাস হয় বা সাবজেক্ট আছে, কিন্তু উনি বলতে খুব মানে ভালো লাগে ওনার। মানে আমার বয়স যখন 4 কিংবা 5, অথচ আমার স্মৃতিকে আজও অন্ধকার করে দেয় সেই সময়ের একরাশ কালো ধোঁয়া। কুণ্ডলি পাকিয়ে পাকিয়ে যে ধোঁয়া আকাশে মিলিয়ে যাচ্ছিল। আমাদের বাড়ির শেষ প্রান্তে বুড়ো বটগাছটার নিচে দাঁড়িয়ে সবাই ভিড় করে সেই ধোঁয়া দেখছিল। আমিও মার কোলে চড়ে সেই ধোঁয়া দেখছিলাম। সবাই আতঙ্কে রায়ট লাগছে, রায়ট লাগছে বলে ছোটাছুটি করছিল। এর কদিন পরেই সদ্য বিবাহিত দাদা বৌদির সঙ্গে আমাকে কলকাতায় পাঠিয়ে দেওয়া হয়েছিল। আমি ছেড়ে এসেছিলাম আমাদের সেই টিনের চালাওয়ালা গোবর লেপা বেড়ার ঘর, বাড়ির পিছনের পুকুর, পুকুর পাড়ে নোনা গাছ এবং আমার প্রিয় কাজলা দিদিকে। ছেড়ে এসেছিলাম আমার মাতৃভূমিকে, আমার জন্মভূমিকে। আর তারপর থেকে আর একদিনের জন্য আমি ওই জন্মভূমিতে ফিরে যেতে পারিনি, একবারের জন্যও না। এখন আমার স্মৃতিতে সব কিছু ঝাপসা। সেই ঘর, সেই গাছ, সেই কাজলা দিদি, সব সব। চাঁদপুর থেকে স্টিমার, স্টিমারে করে গোয়ালন্দ, গোয়ালন্দ থেকে ট্রেন, দর্শনায় আমাদের বাক্স ব্যাঁটরা ওলট পালট, এবং অবশেষে এক সন্ধ্যায় শিয়ালদা স্টেশন, তারপর ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি চড়ে প্রেমচাঁদ বলাল স্ট্রিট, প্রেমচাঁদ বলাল স্ট্রিটের 3.5 হাত চওড়া একটা অন্ধ গলি, সেই গলিতে দাদা বৌদির সঙ্গে খাঁচায় বন্দি আমি। আমি যার মুখে তখনও নোয়াখাইল্লা ভাষার টান, আমি যাকে দেখলেই প্রাইমারি স্কুলের ছেলেরা কানের উপর উপর হয়ে চিৎকার করে বলতো, বাঙালো রস খাইলো ভার ভাঙিল পয়সা দিল না, বাঙালো রস খাইলো ভার ভাঙিল পয়সা দিল।
সেই আমি চারিদিকের ওই টিটকিরির ভয়ে নিজের বাঙালপনাকে গোপন করার জন্য যখন প্রাণপণ চেষ্টা চালাচ্ছি, তখন আমার মাতৃভূমি থেকে বাবার একটা চিঠি এসেছিল। সবাই সেই চিঠি নিয়ে জোরে জোরে আলোচনা করছিল এবং আমি শুনেছিলাম ঢাকায় নাকি গুলি চলেছে, গুলি। এর বহু বছর পর জেনেছিলাম সেই গুলি চলেছিল তাদের উপর যারা আমার মাতৃভাষা বাংলার মর্যাদা রক্ষা করতে ওপার বাংলায় লড়াই শুরু করেছিল। জেনেছিলাম তারা নাকি পুলিশের বন্দুকের সামনে জামার বোতাম খুলে চিৎকার করে গাইতো, ওরা আমার মুখের কথা কাইড়া নিতে চায়। সেই মুখের কথার গৌরব রক্ষা করতেই তারা নাকি পুষ্পাঞ্জলির মতোই তাদের প্রাণকে সমর্পণ করেছিল। আর এপার বাংলায় আমি আমার সব কিছু বাঙালপনাকে ঝেড়ে ফেলে তখন ধীরে ধীরে হয়ে উঠেছি কেতাদুরস্ত অন্য এক মানুষ। ইংলিশ মিডিয়াম থেকে একটার পর একটা ক্লাস টপকে আমি এখন রন পায়ে এগিয়ে চলেছি। ইংরেজিতে কথা বলায়, চালচলনে, আদব কায়দায় আমি তখন সবাইকে মুগ্ধ করতে পারি। রাম ব্যানার্জি লেনের বাড়ি ছেড়ে আমরা এখন উঠে এসেছি কলকাতার এক অভিজাত পাড়ায়। কেউ আর আমায় বাঙাল বলতে সাহস পায় না, বরং একটু সমীহ করেই চলে। আমার দাদা বৌদি আমাকে নিয়ে গর্ব করে। আমাদের ভূতপূর্ব বাঙাল জীবনকে তখন আমরা রীতিমতো ভুলে গেছি। এরপর থেকে আমার জীবনে শুধুই চড়াই। আমি এখন এক নামী সাহেবী কোম্পানির দামি অফিসার, যে কোম্পানির অভিভাবক এক বহুজাতিক নামজাদা কোম্পানি। সেই কোম্পানির স্বার্থে আমি এখন দেশে বিদেশে উড়ে বেড়াই। অধিকতর বিদেশি ব্যবসা, অধিকতর বিদেশি চুক্তি, কমিশন, পরামর্শ ইত্যাদি অর্জনের মধ্য দিয়েই আমার আজকের প্রতিপত্তি, আমার বিকাশ। আমার ছেলেমেয়েরা আমাকে ড্যাডি বলে ডাকে, মাকে বলে মাম্মি। আমার মতো ওরাও শুদ্ধ করে বাংলায় কথা বলতে পারে না, শুদ্ধ করে লিখতে পারে না মাতৃভাষার কয়েকটা লাইন। আমার ছেলে মেয়েদের কাছে বাংলা ভাষা একান্তই বিদেশি। সেবার লন্ডনে এক জাপানি শিল্পপতিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে যখন অনর্গল তার মাতৃভাষায় কথা বলতে দেখেছিলাম, তখন আমার বুকের মধ্যে কেমন যেন একটা কষ্ট হচ্ছিল। ইংরেজিতে কথা বলতে না পারার জন্য মানুষটির মধ্যে কোনো অহংকার ছিল না, বরং মাতৃভাষায় কথা বলতে পারার অহমিকায় মানুষটিকে কেমন যেন উজ্জ্বল হয়ে উঠতে দেখেছিলাম। আমার বুকের মধ্যে সেই অভিজ্ঞতার যন্ত্রণা একটা কান্না হয়ে গুমড়ে গুমড়ে উঠছিল। আমার মনে হচ্ছিল আমি যেন এক শিকড়বিহীন চির বিদেশি। তাই মাতৃভাষার জন্য যারা জীবন দেয়, তারা কেমন মানুষ, আজ আমার জানতে ভীষণ ইচ্ছে করে। মাতৃভূমির জন্য, মাতৃভাষার জন্য, একটুখানি বাঙালি হয়ে ওঠার জন্য আমার বুকের মধ্যে একটা যন্ত্রণা আজও টনটন করে ওঠে। নমস্কার। এটা লিখেছেন সৃজন সিং।